বাংলাদেশকে কোনো ছাড় দিতে রাজি নয় আদানি, প্রতিবেদন দিয়েছে রয়টার্স। চুক্তি অনুযায়ী ঝাড়খণ্ডের তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে ষোলোশো মেগাওয়াট বিদ্যুতের পুরোটা সরবরাহ সরবরাহে রাজি হলেও বাংলাদেশের পক্ষ থেকে বকেয়া ছাড় ও কর সুবিধা দেওয়ার যে অনুরোধ করা হয়েছিল তা প্রত্যাখ্যান করেছে ভারতের আদানি গোষ্ঠী। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তিন মাস পর ঢাকার অনুরোধে সাড়া দিয়ে আদানি কয়েকদিনের মধ্যেই পুরো বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার সতেরো সালের চুক্তি অনুসারে বাংলাদেশের জন্য আটশো মেগাওয়াটের দুটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছিল আদানি। সেখান থেকে পঁচিশ বছর আদানি পাওয়ার বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করবে। চুক্তি অনুসারে ঝাড়খণ্ডের গেড্ডায় তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করা হয়। কিন্তু গত অক্টোবরে এই সরবরাহের পরিমাণ অর্ধেকে নামিয়ে এনেছিল মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের কাছে আদানির বিদ্যুতের খরচ বাবদ সাড়ে পাঁচ হাজার কোটি টাকার বেশি বকেয়া রয়েছে। বিপুল বকেয়ার চাপ ও শীতকালে বিদ্যুতের চাহিদা কম থাকায় সরবরাহের পরিমাণ অর্ধেকে নামানোর প্রস্তাব দিয়েছিল ঢাকা। এরপর নভেম্বর থেকে গেড্ডায় একটি ইউনিট চালু রেখেছিল আদানি গোষ্ঠী। গ্রীষ্মকালে বিদ্যুতের বাড়তি চাহিদা মাথায় রেখে সম্প্রতি আদানির কাছে সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহ চাওয়া হয়। সেই সঙ্গে বাড়তি কর ছাড় ও মোট বকেয়া অর্থ ছাড়ের অনুরোধ করে বাংলাদেশের বিদ্যুৎ সংস্থা Bangladesh power development board P B D B. Adani power আগামী সপ্তাহের মধ্যে এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ চালু করতে রাজি হয়েছে বলে রয়টার্স রয়টার্সকে সূত্র জানিয়েছে। তবে কয়েক কোটি ডলারের সমতুল্য বকেয়া পরিশোধে ছাড় এবং কর সুবিধার অনুরোধ মানতে রাজি হয়নি আদানি পাওয়ার। বিপুল বকেয়া পরিশোধ করার জন্য আদানি আদানি তাড়া দিচ্ছে বাংলাদেশকে। অক্টোবরেই সংস্থাটি বিপিডিবিকে চিঠি দেয়। সেখানে বলা হয়, বকেয়া পরিশোধ না করলে চুক্তির শর্ত মেনে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। গত ডিসেম্বরে আদানি পাওয়ারের একটি সূত্র জানায়, বাংলাদেশের কাছে তা তাদের প্রায় নব্বই কোটি ডলার বকেয়া জমেছে। তবে তখন বি পিবি বিপিডিবির চেয়ারম্যান রেজাউল করিম বলেছিলেন, বিদ্যুতের মূল্য নির্ধারণের পদ্ধতি নিয়ে বাংলাদেশের আপত্তি আছে। প্রকৃতপক্ষে বকেয়ার পরিমাণ পঁয়ষট্টি কোটি ডলারের বেশি হবে না। পিডিবি এর আগে আদানি পাওয়ারকে কয়েক কোটি ডলারের কর সুবিধার পাশাপাশি গত মে মাসে শেষ হওয়া বকেয়া পরিশোধ এক বছরের জন্য ছাড় ছাড় দেওয়া আবার চালু করার অনুরোধ করে। বিষয়টি নিয়ে গত মঙ্গলবার পিডিবির সঙ্গে আদানি পাওয়ারের কর্মকর্তাদের ভার্চুয়াল বৈঠক হয়। রয়টার্সের সূত্র বলছে, বৈঠকে আদানি বাংলাদেশকে সামান্যতম ছাড় দিতে রাজি নন। পিডিবি পারস্পরিক বোঝাপড়ার কথা বলেছিল, কিন্তু তা প্রত্যাখ্যান করেন আদানি কর্মকর্তারা।
আদানি পাওয়ারকে ইঙ্গিত করে বাংলাদেশি সূত্র রয়টার্সকে বলেছে, তারা এক ডলারও ছাড় দিতে চায় না। আমরা কোনো ছাড় পাইনি, আমরা পারস্পরিক বোঝাপড়া চাই, কিন্তু তারা বিদ্যুৎ ক্রয় চুক্তি অনুসরণ করছে। আদানি পাওয়ার রয়টার্সকে কোনো মন্তব্য দিতে রাজি হয়নি। তবে গত মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, ক্রেতার চাহিদার উপর বিদ্যুৎ সরবরাহ নির্ভরশীল, যা পরিবর্তনশীল। এ বিষয়ে রয়টার্স বিপিডিবির কাছে মন্তব্য চেয়েও পায়নি। তবে আদানির বিদ্যুতের বকেয়া মেটানোর চেষ্টা চলছে বলে এর আগে পিডিবির চেয়ার চেয়ারপারসন রেজাউল করিম জানিয়েছিলেন। গত কয়েকদিন আগে রয়টার্সকে তিনি বলেন, আদানির সঙ্গে এখন আর বড় সমস্যা নেই এবং পুরোদমে বিদ্যুৎ সরবরাহ শিগগিরই শুরু হবে।